তো ছোট ছোট ভাই বোনেরা, তোমরা দেখো আমি আজকে ক্লাস সিক্সের প্রথম অধ্যায়ের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্ক শুরু করব। তো তার আগে আমাদেরকে এই বদমাসের নিয়মটা পালন করতে হবে। তাহলে বদমাস মানে কি? বদমাস মানে হচ্ছে এই যে B O D M A S, তাহলে এই পুরো নামগুলো আমাদেরকে একটু জানতে হবে। দেখো বি ফর হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে প্রথমে হচ্ছে বন্ধনীর কাজ করতে হবে। তারপর ও মানে হচ্ছে অফ, অফ মানে হচ্ছে এর, তোমরা অঙ্কতে পাবে দেখবে অফ লেখা থাকবে, সেখানে কিন্তু এর মানে গুণ দিয়ে আমাদেরকে অঙ্কটা করতে হবে। তারপরে ডি, ডি ফর ডিভাইড মানে ভাগ করতে হবে। তারপরে এম ফর মাল্টিপ্লিকেশন, পরের ধাপ গুণ। তারপরে এ হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগ করতে হবে। সর্বশেষ হচ্ছে এস, এস ফর হচ্ছে সাবস্ট্রাকশন, মানে আমাদেরকে শেষে বিয়োগটা করতে হবে। তাহলে আমরা প্রথম, প্রথম থেকে শুরু করা যাক অঙ্ক। তো বন্ধুরা তোমরা বন্ধনী, বন্ধনী কোন কোন বন্ধনীগুলো কোনটাকে কোন বন্ধনী বলে তোমরা কি জানো? তো আমি দেখো আজকে করাচ্ছি। এইটা হচ্ছে প্রথম বন্ধনী, ঠিক আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, ঠিক আছে। এরপর এইটা হচ্ছে থার্ড বন্ধনী বা তৃতীয় বন্ধনী। তাহলে আমরা যখন অঙ্ক করাবো তো আমরা এই বন্ধনীগুলো পাবে, দেখবে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো অঙ্কতে যাওয়া যাক নাকি। তো বন্ধুরা তোমরা দেখো আমাদের এই যে একটা অঙ্ক নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান, তার এই যে একের অঙ্কটা করছি। তোমরা আরেকটা জিনিস দেখো, এই যে এখানে ব্র্যাকেটের মধ্যে এই যে লাইনটা দেওয়া আছে না, রেখা বন্ধনী, এই কাজটা হচ্ছে এগু করতে হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা অঙ্কটা শুরু করা যাক। তাহলে তিরিশ থেকে আমরা এবার এটা কাজ করব। তাহলে চব্বিশ থেকে যদি ছয় বিয়োগ করা হয় তাহলে হবে আঠেরো, ঠিক আছে। আঠেরো করলো, এবার ব্র্যাকেট শেষ করলো, এটা লিখে দিলাম। এবার এইটার কাজ, এটা ব্র্যাকেটের কাজটা করবো, বলে ব্র্যাকেটের কাজ প্রথমেই হবে। এবার তিরিশ থেকে আঠেরো বিয়োগ করছি, দেখো আমি এখানে তিরিশ থেকে আঠেরো বিয়োগ করে দিচ্ছি, বারো হলো। এবার বারো থেকে এই যে ব্র্যাকেটের বাইরে যে অঙ্কটা এটা আছে এটাকে করে নিতে হবে, তাহলে আমাদের চার উত্তর বেরিয়ে গেল। তো এরপরে আমরা যাচ্ছি দু নম্বর অঙ্কটা। তো তোমরা দু নম্বর অঙ্কটা দেখো, এই লাইনটা দেওয়া আছে একক, তাহলে এর কাজটা একটু করে নেবো। দেখো আমরা অঙ্কটা করছি, তাহলে চল্লিশ ভাগিত পাঁচ গুণিত চার তিন গুণিত এই অঙ্কটার এই কাজটা এগো, তাহলে এটাকে বিয়োগ করে নেবো আমরা, তারপরে যুক্ত ছয়, তারপরে এটা থেকে এটা লিখে দিলাম, এটা এবার গুণ করে নেবো এবং এই যে যোগটা আছে এটা বস করে দেবো। তাহলে তোমরা দেখো চল্লিশ ভাগিত পাঁচ গুণিত চার, এবার এটাকে যোগ করে নেবো। তাহলে এখানেও কিন্তু ব্র্যাকেটের ব্র্যাকেট আছে মানে এটা গুণ চিহ্ন হবে, ঠিক আছে। তাহলে হবে একুশ। এবার এই ভাগটা করে নেবো। এবার এই যে দুটো গুণ চিহ্ন আছে আমরা এটাকেও গুণ করে নেবো এরপর, ঠিক আছে। তাহলে এটাকে গুণ করলে কত হবে, চুরাশি হবে। আর এবার চুরাশি থেকে আট আমরা গুণ করে নেবো। দেখো আমরা গুণটা করছি, ছশো বাহাত্তর উত্তর হবে। তো তোমরা তিন নম্বর অঙ্কটা দেখো। তাহলে আমরা এই অঙ্কটা করতে গেলে প্রথমে এই যে বন্ধনীর এই বিয়োগ এখানে করে নিচ্ছি, দেখো চল্লিশ ভাগিত পাঁচ ভাগিত চার, তাহলে এটার কাজ করে নিচ্ছি এগু। তাহলে এটা এই যে ব্র্যাকেটটা আছে মানে এটা আমরা এরও লিখতে পারি বা গুণ চিহ্নও দিতে পারি, ঠিক আছে। আমি এর লিখে করছি, তাহলে এর আর এটা থেকে বিয়োগ করে নিলাম দুই, এবার এটা থেকে এটা ভাগ করবো, তাহলে কত পাঁচ আটটা চল্লিশ, আট ভাগিত চারের দুই, আমি গুণ চিহ্নও দিয়ে দিতে পারি, তাহলে চার গুণিত দুই করে দিলাম, তাহলে আট ভাগিত চার দুগুণে আট, তাহলে কত হলো আট থেকে ভাগ করলে আট একে আট, তাহলে আমাদের উত্তর কত বেরোলো এক।